দেখো এত বড় মাছ কাটবো আজকে, দেখো এত বড় মাছ কাটবো আজকে। পারবো কাটতে?
কাটবি কি, তুই আগে তো হাঁসটাই বলবি। তুই কিরকম করে হাঁস ছাড়া ওই মাথার দিক থেকে শুরু করতে হয়, শুরু করতে হয়।
দিক থেকে
হ্যাঁ
অনেক দিকে ছড়িয়ে যাবে তো।
হ্যাঁ, কানকোর দিক দিয়ে শুরু করতে হয়। কুকুর, বাবা, কুকুরটা তাড়া করেছে, কুকুরটা বেড়ালটাকে তাড়া করেছে।
বাবারে বাবা,
বাবু বাবা বাবা এসছে আবার।
হচ্ছে ভিডিও হচ্ছে। হ্যাঁ হচ্ছে, ওই তো
দেখেছ? হুম, আমার
হয়েছে। এই দিকটা
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? আর বলছে শিঙি মাছ কাটতে। হ্যাঁ, কাতলা মাছ কাটতে বলছে।
ক্যামেরাটা ধরে দাও না।
গরম মাছটা ধরে ধরলে ওই দেখো
এত বড় মাছ কাটবো আজকে প্রথমবার জীবনে। প্রথমে আঁশটা ছাড়াচ্ছি,
আমার বৌমা মাছ কাটতেও শিখে গেছে। ভালো মেয়ে গো, তোমরা ভালো করে মজা হচ্ছে, তোমরা সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও।
মজা হচ্ছে বেশ। বাবা কত আঁশ।
বাবা কত আঁশ।
মজা হচ্ছে সত্যি সত্যি মাছ কাটতে আমি চিংড়ি কাটে।
এই জীবনে প্রথমবার। আমাকে এখনই স্নান করতে যেতে হবে, এই শীতকাল,
হ্যাঁ গাছও ভালো করে মুছে নিলেই হবে গরম জলে। আমি করে দিচ্ছি না, হাতটা দেখে, হাত দেখে।
ভয় লাগছে। মানে এখান থেকে কাটবো তাই তো?
হ্যাঁ যেখান থেকে খুশি কাটছি, হাতটা বাবারে বাবারে বাবারে,
সুন্দর লাল প্যাল করছে।
হাতটা ভালো করে দেখ,
আর মনে হয় এটাকে ইয়ে করে দিতে হবে নাকি, কাট দিয়ে ঠুকবো।
কাঠ দিয়ে ঠুকবো।
কাট দিয়ে হবে না, পারবি? খুব
হাতটা লাল প্যাল করছে তো।
ভালো করে মাছটা এরম করে ধর। এরম করে আঙুলগুলো দেখে, আঙুল দেখে মানি,
হ্যাঁ হচ্ছে
আঙুলটা দেখে কাট।
হচ্ছে হচ্ছে
হ্যাঁ হবে, খুব সুন্দর হচ্ছে। আঙুলটা দেখে, হ্যাঁ হবে, খুব সুন্দর হচ্ছে।
হচ্ছে হচ্ছে।
আঙুলটা দেখে কাট, হয়তো হচ্ছে। আঙুল দেখে ওই তো এবারে, এবার হ্যাঁ বাবা আঙুল দেখে কাট, এই তো হয়েছে।
বাবারে,
বাবা মাছ কাট, বাবা কেঁদে ফেললো গো।
ও বাবা কেটে ফেলেছে।
গ্রেট সাকসেস। এটা তাহলে হোক।
ওটা থাক, ওটা থাক, ওটা থাক,
ইয়ে কাটা হয়ে গেছে, এবার এইটুকু বাকি। তো আগে এটাকে কেটে নিই, দাঁড়াও।
ধার চলে যাবে, হয়ে যাবে। এটা হাত দিয়ে এবার চাপ দিয়ে ওই হয়ে গেছে। হ্যাঁ
এটা হয়ে গেছে।
হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে। আস্তে হাত দেখে কাট দে বাবা।
এই যে
হ্যাঁ ঠিক আছে,
মোটা হয়ে গেল না?
ও মোটা মোটা হোক। হাতটা দেখে কাট, তুই হাত দেখে কাট, হাত দেখে কাট,
দেখো মাছ কাটলাম, দেখো মাছ কাটলাম
হাত দেখে কাট। মাছ কাটলো গো মা,
কোথায় পেল?
বাজার থেকে।
নিয়ে এলো বাজার দিয়ে।
দেখো প্লাস্টিক আগে এইখানে ভরো।
ওইখানে না বড় দিয়ে রেখেছে, আমি এই একটা রেখেছি।
এ বাবা, আমি আর ফেলে দিলে বাবা।
হয়ে গেছে, আর হতে হবে না, আর কাটতে হবে না, হয়েছে।
হয়ে গেছে।
হ্যাঁ।